উদ্বোধন হয়ে গেল গজলডোবার ঝুলন্ত সেতুর। বানারহাট এর সরকারি সভা থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উদ্বোধন হল গজলডোবার ঝুলন্ত সেতুর। জলপাইগুড়ি জেলার অন্তর্গত বানারহাটের সরকারি সভা থেকে এদিন গজলডোবার ঝুলন্ত সেতুর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প হল ভোরের আলো। পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে কাজ চলছে। ভোরের আলো প্রবেশের পথে গজলডোবা ঝুলন্ত সেতু পর্যটকদের স্বাগত জানাবে। এদিন বানারহাটের সরকারি সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঝুলন্ত সেতুটির ভার্চুয়ালি উদ্বোধন করেন। ইতিমধ্যেই এই ঝুলন্ত সেতুকে নিয়ে পর্যটকদের যথেষ্ট উৎসাহ তৈরি হয়েছিল। গজলডোবার ঝুলন্ত সেতু উদ্বোধন হওয়ার পর অনেকেই সেতুতে ভিড় করেন।